নিখোঁজ বালকের দেহ উদ্ধার হয়েছে আর তারপরই একেবারে উত্তাল হয়ে উঠল নদিয়ার Tehatta নিশ্চিন্তপুর। পুকুর থেকে আজ সকালে উদ্ধার হয় তৃতীয় শ্রেণীর নিখোঁজ বালকের ত্রিপলে মোড়া একটি দেহ। খেলতে গিয়ে গতকাল থেকেই নিখোঁজ হয়ে গিয়েছিল এই তৃতীয় শ্রেণীর পড়ুয়া, পরিবার এমনটাই অভিযোগ করে। খুন সন্দেহে প্রতিবেশী দম্পতির বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর করে উত্তেজিত জনতা। অভিযুক্তদের আত্মীয়ের সারপাটের গুদামেও আগুন লাগিয়ে দেওয়া হয়।
এর মাথায় একটু আঘাত আছে, একটু মানে ভালোই আঘাত আছে, আর নাক দিয়ে রক্ত বেরিয়েছে হালকা, আর চোখের এক সাইড দিয়ে একটু রক্ত বেরিয়েছে। নিয়ে এসে বলবো, সবাই তো জানে যে এটাকে মেরে ফেলা হয়েছে। এবার এর আগে শুনেছি নাকি এই ছেলেটাই একবার তিনটি বাচ্চা নিয়ে পাচার করুক আর যাই হোক নিয়ে যাচ্ছিল, পলাশি গিয়ে ধরা পড়ে। পলাশিপাড়ার স্কুল থেকে বাচ্চা তুলে পলাশি নিয়ে চলে যায়, ওখানে গিয়ে ধরা পড়ে যায়।
টোটো চালায়।
হ্যাঁ, ছেলেটা টোটো চালায়। তা ওখান থেকে ধরে নিয়ে এসে পরে সবাই বললো যে ওর মাথায় একটু গন্ডগোল আছে, ওই জন্য ভুলে চলে এসছে, তো ওই কাজে ওকে ছেড়ে দেয়। তারপরে তো এই
তাই কি গ্রামবাসী উত্তেজিত হয়ে ওর বাড়ি ভাঙচুর করে,
হ্যাঁ, এতে গ্রামবাসী সবাই ক্ষিপ্ত যে ও ছাড়া কেউ দ্বিতীয়ত হতে পারে না। ওর এর আগেও যখন ও এই কাজে ধরা পড়ে যায় তাহলে সন্দেহমূলক ওই করেছে, ওই জন্য ওর বাড়িঘর সব ভাঙচুর করছে, আগুন ধরিয়ে দিয়েছে।
আগুন ধরিয়ে।
খবরটা পাওয়ার পরেই আমাদের পুলিশ সেখানের মধ্যে এসছে এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে 8 বছর বয়স, তার ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে। আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকেই সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি। আজকে সকালেই তার বডিটা রিকভারি হয়েছে। তখন সেখানের মধ্যে উন্মত্ত জনতা সেখানের মধ্যে এদের উপরে একটা ক্ষোভ আছড়ে পড়ে এবং সেখানের মধ্যে আপনার তাদের উপরে অ্যাসল্ট করা হয় এবং সেখানের মধ্যে সাবসিকুয়েন্টলি আমরা এখনও পর্যন্ত সেই কনফার্মেশনটা পাইনি, বাট হাসপাতালের মধ্যে সেখানে পাঠানো হয়েছে। তো বাকি যেটার মধ্যেই আছে সমস্ত ঘটনাই সেখানের মধ্যে তদন্তের মধ্যে আওতাধীন থাকবে এবং আমরা কেস করে সেখানের মধ্যে তার বিচার করব।
গতকালকে বিকেলের কিছু পরে তৃতীয় শ্রেণীর এই ছাত্র স্বর্ণাভ বিশ্বাস সে খেলতে বেরায় বাড়ি থেকে এবং তারপরে সে ফেরেনি। সন্ধ্যা পর্যন্ত তাকে তার পরিবারের লোকজন বিভিন্ন জায়গাতে খুঁজে বেড়ান, কিন্তু তাকে পাওয়া যায়নি। রাত্রেবেলাতে Tehatta থানাতে একটি মিসিং ডায়েরি দায়ের করা হয়, কিন্তু অভিযোগ হচ্ছে যে পরিবারের যেটা অভিযোগ যে পুলিশের তরফে এই অভিযোগ দায়েরের পরেও কোনো রকম ভাবে কিন্তু তৎপরতা দেখানো হয়নি এবং আজকে সকালবেলা কার্যত উত্তেজনা তুঙ্গে পৌঁছায় যখন বাড়ির ঠিক কাছে মাত্র কয়েকশো মিটার দূরে একটি পুকুরে একটি ত্রিপল ভাসতে দেখা যায়। পরবর্তীকালে স্থানীয় বাসিন্দারা সেটাকে লক্ষ্য করেন এবং দেখেন যে সেই ত্রিপলের মধ্যে কিন্তু সেই তৃতীয় শ্রেণীর ছাত্র বা পড়ুয়ার তার দেহ রয়েছে। ঠিক এই জায়গা থেকে গোটা সন্দেহটা গিয়ে পড়ে হচ্ছে যেখানে এই পড়ুয়ার বাড়ি সেই পাড়া অর্থাৎ নিশ্চিন্তপুরের ঠিক পাশের যে একটি বিশ্বাস দম্পতি রয়েছে তার উপরে। এবং এরপরে যেটা দেখা যায় যে মৃতের পরিবারের লোকজন এবং যারা স্থানীয় বাসিন্দারা তারা সেই উৎপল বিশ্বাস এবং তার স্ত্রী সোমা বিশ্বাসের বাড়িতে যান এবং সেখানে ভাঙচুর চালান। শুধুমাত্র তাই নয়, তাদেরকে বেধড়ক মারধর করা হয়, তাদেরকে গণপিটুনি দেওয়া হয় এবং তাদের বাড়ির লাগোয়া যে একটি গুদাম রয়েছে সেই গুদামেও আগুন লাগিয়ে দেওয়া হয়। এবং এই গোটা ঘটনার নেপথ্যে যেটা বারবার উঠে আসে সেটা হচ্ছে পুলিশের ভূমিকা। তার কারণ গতকালকে মিসিং ডায়েরি দায়েরের পরেও পুলিশ কেন তৎপরতা দেখালো না, এটা নিয়ে যেমন পরিবার প্রশ্ন তুলছে, তার পাশাপাশি এটাও কিন্তু প্রশ্ন উঠছে যে আজকে দেহ মেলার পরেও সেখানে সাফিসিয়েন্ট পুলিশ অফিসার বা সেখানে কিন্তু যে হেভি ডিপ্লয়মেন্ট করার কথা সেটা পৌঁছয়নি কেন? তার কারণ সকালবেলাতেই দেহ মেলার পর থেকে কিন্তু স্থানীয় স্তরে ব্যাপক একটা গোলমাল, একটা বাধার একটা আশঙ্কা দেখা যাচ্ছিল, যেখানে কিন্তু তারা বারবার দাবি করছিলেন যে এই পরিবার দায়ী রয়েছে। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ যদি আগে থেকে ব্যবস্থা নিত, যাদের বিরুদ্ধে বা যে দম্পতির বিরুদ্ধে অভিযোগ সেখানে পুলিশ পোস্টিং দিত বা পুলিশ ডিপ্লয়মেন্ট দিত, তাহলে এক্ষেত্রে কিন্তু এত বড় ঘটনা ঘটতো না। এবং যখন পুলিশ গিয়ে পৌঁছয় ততক্ষণে কিন্তু এই যে দম্পতি রয়েছে অর্থাৎ উৎপল বিশ্বাস, যিনি পেশা একজন টোটো চালক, তাকে এবং তার স্ত্রীকে বেধড়ক মারধর করা হয়। পরবর্তীকালে তাদেরকে Tehatta হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। এবং আজকে আর কিছুক্ষণের মধ্যে দুপুরে কিছু পরে এই যে পড়ুয়া এবং এই যে যাদেরকে পিটিয়ে মারা হয়েছে খুনের অভিযোগে তাদের ময়নাতদন্ত হবে এবং ঠিক কিভাবে এদের মৃত্যু হয়েছে সেটা কিন্তু জানা সম্ভব হবে। তবে গোটা ঘটনা নেপথ্যে যেটা বারবার উঠছে সেটা হচ্ছে পুলিশের ভূমিকা এবং যেভাবে স্থানীয় বাসিন্দারা চড়াও হয়ে এই উৎপল বিশ্বাস এবং তার স্ত্রীকে কার্যত পিটিয়ে মারলো, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ কেন আগে থেকে কোনো ব্যবস্থা নিল না এবং এই পড়ুয়ার মৃত্যুর ক্ষেত্রে আদৌ এই দম্পতির হাত রয়েছে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। কি কারণ বা কি মোটিভ সেটা হচ্ছে আপাতত পারিবারিক, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে দুই পরিবারের মধ্যে গন্ডগোলের জেরে ঘটনা।
প্রথম কথা আমার মনে হয় যে লোকের সহনশীলতা বা ধৈর্য ব্যাপারটা হচ্ছে দিনকে দিন কমে যাচ্ছে। নিজের হাতে নিজে আইনটাকে তুলে নিচ্ছে। তো সন্দেহের বশে কোনো আইন তুলে নেওয়াটাকে কিন্তু আমি অত্যন্ত মনে করি যে এই জিনিসটা ঠিক না। কিন্তু এটা একটা মব সাইকোলজি থাকে যে এ করেছে একজন বললো, সাথে সাথে অন্যজন বললো যে হ্যাঁ তাহলে ওরাই করেছে, বা একটা ভিতর থেকে কোনোভাবে কেউ একটা উৎসাহে তুলে দিল যে হ্যাঁ এরাই করেছে, দিয়ে তার উপরে যেয়ে সবাই মিলে চড়াও হলো। সুতরাং এই জিনিসটা কিন্তু প্রতিরোধ কোথাও একটা করা উচিত। কিন্তু আবার উল্টো দিকে আমাদের এটাও দেখতে হবে যে কেন মব সাইকোলজিটা এরকম হয়ে যাচ্ছে বা কেন লোকজন এরকমভাবে করতে যাচ্ছে। পরিবারের মধ্যে যে বিবাদ হয়তো সেই বিবাদ তো অনেক দিনের বিবাদ, এবং তারা হয়তো কোথাও চেষ্টা করেছে যে এই বিবাদটাকে মেটাবার জন্য, কিন্তু কোনো কারণে হয়তো সেই মেটেনি। আজকে যদি মিটে যেত তাহলে কিন্তু এই জিনিসটা আর হতো না। এবং আমাদের কিন্তু এখনই কিন্তু এই ব্যাপারটার উপরে কিন্তু নজর দিতে হবে। নজর না দিলে দিনকে দিন কিন্তু এই জিনিসটা হয়তো আরও বাড়তে থাকবে এবং একটা সময় হয়তো পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে।
বালকরা এতটাই হেল্পলেস থাকে, শিশুরা এতটাই হেল্পলেস থাকে যে আত্মরক্ষা যে করবে সেই সামর্থ্যটা অনেকেরই বাচ্চাদের থাকে না বড়দের এগেনস্টে। সুতরাং এরাই সফট টার্গেট হয়। প্রিডেটার্স যারা, অর্থাৎ যারা এরকম আক্রমণ করতে চায়, যারা এরকম মানে ন্যাক্কারজনক ঘটনা করতে চায়, তারা কিন্তু সফট টার্গেটদেরই বেছে নেয়। তাদের মধ্যে আছে ছোট ছোট বাচ্চা কিংবা অতি বৃদ্ধ বৃদ্ধাদের দল।
এবার ভাবতে হবে যে সমাজে এই অ্যাগ্রেশনটা কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে বড্ড অন the rise, এবং সামহাও যেন কথোপকথন কিংবা কনভারসেশন যে কোনো এপিসোডে যেন একটা ব্যাকসিট নিয়ে নিয়েছে। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আজকের সমাজে হয়ে দাঁড়িয়েছে হচ্ছে ফেক নিউজ। কোনটা ফেক, কোনটা রিয়েল, কোনটা ট্রু, কোনটা অ্যাকচুয়ালি ঘটছে না ঘটছে, মানুষের কাছে কোনোটাই যেন মানে বোঝা যাচ্ছে না, একটা অন্যটার মতো এতই নর্মাল হয়ে দাঁড়িয়েছে। প্লাস এই যে গ্রুপ মাস সাইকোলজি যেটা বলে, যে কোনো একটা ঘটনা ঘটলো, একটা কথা ছড়িয়ে দেওয়া হলো, পরবর্তীকালে আমরা নিশ্চয়ই জানতে পারবো যে এই ঘটনার নেপথ্যে এইটাই সত্যি নাকি অন্য কিছু আছে, কিন্তু রটনার ওপরে বেস করে এই যে একটা গ্রুপ হয়, তখন তাদের কি হয়, তারা খুব এমবোল্ডেন্ড হয়ে যায় এবং মানসিকভাবে এমবোল্ডেন্ড হয়ে গেলে তাদের এফেক্টটা অর্থাৎ ক্রুয়েলটি যেটা, সেটাও অনেক ম্যানিফেস্টেড হয়, অনেক মেগা ফোল্ডে হয়ে যায়। এইরকম ভাবে কিন্তু এই ঘটনাগুলো আজকাল দেখতে পাচ্ছি এবং কোথাও যেন সামাজিক একটা ফ্রাস্ট্রেশন, অথরিটিজের ওপরে ইরোশন অফ ট্রাস্ট, এই সবগুলো যেন প্লে করছে এবং মানুষ নিজের হাতে আইন তুলে নেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। খুব স্যাড এবং পুরো সমাজটা খুব হিংস্র হয়ে গেছে, খুব স্যাড একটা সময় চলছে। প্রত্যেক দিন খবরেই এরকম কিছু না কিছু আমরা দেখতে পাচ্ছি। কোথায় যে এটা থামবে, আর্থ সামাজিক অবস্থাটার কতটা পরিবর্তন আমাদের দরকার, এইগুলো কিন্তু আমাদের ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছে চোখে আঙুল দিয়ে। এবং সমাজকে, পলিটিশিয়ানসদের, প্রত্যেকটা সাধারণ মানুষকে হাতে হাত ধরে কিন্তু এই সমাজের পরিবর্তনের দিকে না গেলে আমরা এরকম খবর আনফর্চুনেটলি আরো পেতে থাকবো।